প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একটি বাস্তব ঘটনা যা হাদিসে বর্ণিত। একজন সাহাবী নিজ চোখে দাজ্জালকে দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই ঘটনা শুনে মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করেছেন, এই সাহাবী যা বলেছে তা আমার আগেই বলা কথাগুলোকে সত্য প্রমাণ করে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তিরিশ জনের একটি দল নিয়ে সমুদ্রে যাত্রা করি। যাত্রাপথে ভয়ঙ্কর এক ঝড়ের কবলে পড়ে পথ হারিয়ে ফেলি। অনেক ঘুরে এক সময় আমরা গিয়ে পৌঁছাই এক অচেনা দ্বীপে। দ্বীপটি ছিল জনমানব শূন্য, নির্জন ও রহস্যময়। আমরা দ্বীপে নেমে আশপাশ ঘুরতে থাকি। হঠাৎ সামনে দেখা যায় এক অদ্ভুত সৃষ্টি, পুরো শরীর লোমে ঢাকা। এমনকি আমরা তার সামনের দিকটা পিছনের দিক থেকে আলাদা করতে পারছিলাম না। সে আমাদের দেখে বলে,
My name is Jasasa. I will take you to someone who will ask you many questions.
আমরা খুব ভয়ে ছিলাম, তবু তার পেছনে চললাম। সে আমাদের নিয়ে গেল দ্বীপের গভীরে এক গুহার মতো জায়গায়। গুহায় ঢুকেই আমরা হতবাক। এক বিশাল দেহী মানুষ সেখানে শুয়ে আছে। তার দুই হাত কাঁধ পর্যন্ত শিকলে বাঁধা, পা দুটো হাঁটু পর্যন্ত বাঁধা এবং লোহার শিকল তার পুরো শরীর জড়িয়ে রেখেছে। তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন,
তোমরা কারা? কোথা থেকে এসেছো?
আমরা আমাদের পুরো গল্প বললাম। সমুদ্র যাত্রা, ঝড়, দ্বীপে আসা, যাত্রা, সব সবকিছু খুলে বললাম। তখন তিনি বলেন,
আমি তোমাদের কিছু প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দাও।
দাজ্জালের চারটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, তোমরা বাইসান নামক একটি বাগানের কথা জানো? সেখানে কি এখনও খেজুর ফলে? আমরা বললাম, হ্যাঁ ফলে। তিনি বললেন, অচিরেই ফল ধরা বন্ধ হয়ে যাবে। তোমরা কুম পানি বা জোগাড় সম্পর্কে জানো? সেখানে এখনও পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ পানি আছে। তিনি বললেন, এটি অচিরেই শুকিয়ে যাবে। তার তৃতীয় প্রশ্ন, তোমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানো? তিনি কি আরবদের মধ্যে আবির্ভূত হয়েছেন? আমরা বললাম, হ্যাঁ। তিনি বললেন, তাহলে এখন তিনি কি করছেন? আমরা বললাম, তিনি মদিনায় অবস্থান করছেন এবং মানুষ তাকে অনুসরণ করছে। তিনি বললেন, তাকে অনুসরণ করাই উচিত। আমি জানতাম এমন এক নবী আবির্ভূত হবেন। তার চতুর্থ প্রশ্ন, তিনি কি এখন আরবদের উপর বিজয়ী হয়েছেন? আমরা বললাম, হ্যাঁ, তিনি বিজয়ী হয়েছেন। তখন তিনি বললেন, তাহলে ভালো। জানো, আমার বের হওয়ার সময় এখনও আসেনি, কিন্তু যখন সময় আসবে আমি এই শিকল ভেঙে বের হব এবং পৃথিবী চষে বেড়াবো। দাজ্জালের এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। তিনি আরও বলেন, আমি পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করব। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক। তিনি বলেন, আমি নিজেকে আল্লাহ বলবো। যারা ইমানদার তারা আমার কপালে লেখা কাফির পড়তে পারবে, অবিশ্বাসীরা পারবে না। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে উঠে সকল সাহাবীদের সামনে বলেন, তোমরা তামিমের কথা শুনেছ? আমি যা বলেছি সে নিজ চোখে তা দেখে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার সত্যতা ঘোষণা করেন এবং সাহাবীদের সতর্ক করেন দাজ্জাল সম্পর্কে। প্রিয় দর্শক, দাজ্জাল কোনো কল্পনা নয়, সে সত্য, সে আসবে এবং ভয়ঙ্কর ফিতনা নিয়ে আসবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, প্রতিদিনের নামাজে আমরা যেন দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই এবং অবশ্যই সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করুন ও নিয়মিত পড়ুন। আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি দাজ্জাল সম্পর্কে আরও বিস্তারিত শুনতে চান কিনা। আল্লাহ আমাদের হেফাজত করুন, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।